অভিনন্দন সৈয়দ আবেদ আলী, পিএসসির গর্ভপাত করার জন্য জাতি আপনাদের কাছে কৃতজ্ঞ। আবেদ আলীরা কীভাবে বিসিএসের প্রশ্ন ফাঁস করলেন? ৮ জুলাই সোমবার দিনভর সোশ্যাল মিডিয়ায় টাইমলাইন জুড়ে আবেদ আলী এবং তার ছেলের নানা ছবি ভেসে বেরিয়েছে। বিশেষ করে তার বিলাসবহুল বাড়ি, কুয়াকাটা সমুদ্র সৈকতে হোটেল, তার ছেলের কোটি টাকার গাড়ি, আবেদ আলীর ধর্ম ও জনসেবা যেমন মসজিদ বানিয়ে দেওয়া, মন্দিরে আর্থিক অনুদান, দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত গরিব মানুষের পাশে দাঁড়ানো এবং সর্বোপরি আবেদ আলী কতটা পরহেজগার সেটি দেখা যায় তিনি যাত্রাপথে গাড়ি থামিয়ে গাড়ির ভেতরেই নামাজ পড়ছেন, এরকম ছবিও এসেছে। শুধু তাই নয়, একটি সরকারি প্রতিষ্ঠানের গাড়ি চালিয়ে তিনি এতই সম্পদ অর্জন করেছেন যে উপজেলা নির্বাচনেও প্রার্থী হতে চান। ভোট চেয়ে তিনি যে পোস্টার লাগিয়েছেন সেখানে লেখা তিনি দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে চান। দেশের আর সব সাংবিধানিক ও অন্যান্য প্রতিষ্ঠানের মতো পিএসসিও যে পচে গেছে সেটা প্রমাণ করার জন্য জাতি অন্তত আবেদ আলীর কাছে কৃতজ্ঞ। বিসিএস পরীক্ষায় কোনো দুর্নীতি হয় না, পিএসসির প্রশ্ন ফাঁস হয় না, এই পরীক্ষার সঙ্গে যুক্ত সবাই নীতিবান, এরকম একটা ধারণা দেওয়া হয়েছে। মানুষ সেটা বিশ্বাসও করত। তিনি প্রমাণ করে দিয়েছেন প্রতিষ্ঠান হিসেবে পিএসসির যে শ্লাঘা এবং বিসিএস পরীক্ষা নিয়ে যে প্রশ্নহীন সন্তুষ্টি ছিল সেটি সত্য নয়। পিএসসির প্রশ্ন যে গোপন প্রেসে ছাপা হয় সেই প্রেসের কোনো লোক অথবা প্রশ্ন সুরক্ষার দায়িত্বে নিয়োজিত কোনো লোক কিংবা লোকদের সহায়তা নিয়েই তিনি প্রশ্ন জোগাড় করতেন, এ বিষয়ে কোনো সন্দেহ থাকার কারণ নেই। নিশ্চয়ই তিনি একক প্রচেষ্টায় প্রশ্ন ফাঁস করতে পারেননি, বরং পুরো প্রক্রিয়ায় অনেক লোক জড়িত। পিএসসির কোনো পর্যায়ের কর্মকর্তারা এর সঙ্গে জড়িত সেটি খুঁজে বের করা দরকার, ছিদ্রটা কোথায় সেটা জানা দরকার। অনেকে সৈয়দ আবেদ আলীর পিএসসির যে চেয়ারম্যানের ড্রাইভার ছিলেন তার দিকেও আঙ্গুল তুলেছেন যে ড্রাইভার দুর্নীতি করে এত টাকা কামিয়েছেন। ড্রাইভার যে প্রশ্ন ফাঁস চক্রের সঙ্গে জড়িত হয়ে পড়েছেন সেটি চেয়ারম্যানের নজরে নাও আসতে পারে। আবার চৌকস হলে তার গতিবিধিকে সন্দেহ করা উচিত ছিল। সেই চেয়ারম্যান মহোদয় নিজের ড্রাইভারকে আদৌ সন্দেহ করতেন কিনা কিংবা সন্দেহ করার মতো কোনো গতিবিধি তার ছিল কিনা সেটি বিরাট প্রশ্ন। তবে এটা ঠিক যে নিজের ড্রাইভার, গার্ড ও পিয়ন চাপরাশিদের গতিবিধিতে নজর রাখা সৎ কর্মকর্তাদের দায়িত্ব। কিন্তু কতজন কর্মকর্তা এই দায়িত্ব পালন করেন তার চেয়ে বড় প্রশ্ন সরকারের উচ্চপদস্থ লোকদের কত শতাংশ অর্থনৈতিকভাবে সৎ। বাংলাদেশের পুরো প্রশাসনিক ও অর্থনৈতিক ব্যবস্থাটি দুর্নীতিগ্রস্ত। মূলত নিত্যপণ্যের বাজার তথা বেঁচে থাকার জন্য অনেকে বাধ্য হয়ে নানা রকম দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে পড়েন। শুরু করেন খুব ছোটখাটো চুরি, সেবাগ্রহীতাদের সেবা দেওয়ার বিনিময়ে অল্প স্বল্প হাদিয়া ইত্যাদি গ্রহণের মধ্য দিয়ে। এভাবে হাত পাকাতে পাকাতে একসময় অনেক বড় চোর এবং চোর থেকে ডাকাতে পরিণত হন।
নিচের দিকের কর্মচারীদের ক্ষেত্রে সেই ঘটনাটি ঘটে, কিন্তু সরকারি প্রতিষ্ঠানের উঁচু পদে যারা থাকেন তারা কেনাকাটা সহ নানা রকম প্রকল্পের অর্থ নয় ছয় করে শত শত কোটি টাকা মেরে দেন। আবার যারা রাষ্ট্রীয় সম্পদের পাহারাদার তাদের সততার কথা সবাই জানেন। আবেদ আলী বিসিএস এর কোন কোন পরীক্ষার প্রশ্ন ফাঁস করেছেন বা বিক্রি করেছেন, প্রিলিমিনারি নাকি লিখিত পরীক্ষা? শুধু বিসিএস নয়, আরও অনেক চাকরির পরীক্ষায় প্রশ্ন তিনি ও তার চক্রের লোকজন ফাঁস করেছেন বলে জানা যাচ্ছে। আবেদ আলীর ফেসবুক ওয়ালে রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি, বিশেষ করে আইনশৃঙ্খলা বাহিনীর অনেক প্রভাবশালী ব্যক্তির সঙ্গে তার ঘনিষ্ঠ ছবি দেখা যাচ্ছে। প্রশ্ন হলো, একটি সরকারি প্রতিষ্ঠানের গাড়ি চালক কি করে এসব মানুষের ঘনিষ্ঠ হতে পারলেন? তাদের সঙ্গে আবেদ আলীর সম্পর্ক কি? কে কার কাছ থেকে কি কি সুবিধা নিয়েছেন? এখন এসব প্রভাবশালী ব্যক্তি কি আবেদ আলীকে রক্ষার চেষ্টা করবেন?